সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঠিক বিজয়নগর বিজয় সরণি যে জায়গাটি রয়েছে, যে ফ্লাইওভারটি রয়েছে, লাভ রোড বরাবর যে রাস্তাটি, অর্থাৎ বিজয় সরণির যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের উপরে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু হাজার হাজার জনতা ছুটে যাচ্ছে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে। আমরা হেঁটে হেঁটে আমরা দেখানোর চেষ্টা করব যে জনতা কিন্তু আসলে সকাল থেকে কিন্তু এই সংসদ ভবন মানিক মিয়া এভিনিউতে জড়ো হচ্ছে এবং এই মুহূর্তে ঠিক বিজয় সরণির যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারে আমরা দেখানোর চেষ্টা করছি হাজার হাজার জনতা কিন্তু ছুটে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে।
এটা তো বিচার হবে না। সেখানে অনেকগুলো সুন্দর বাড়ি করে আছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এই মুহূর্তে বিজয় সরণি ফ্লাইওভার দিয়ে দেখা যাচ্ছে হাজার হাজার জনতা কিন্তু সংসদ ভবন এরিয়া মানিক মিয়া এভিনিউতে ছুটে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আমরা যেমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজয় সরণি এরিয়া থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, যেখানে ফ্লাইওভার দিয়ে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু আসলে হেঁটে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন মানিক মিয়া এভিনিউর দিকে, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। এবং এই দেশনেত্রী, আপোষহীন নেত্রী কিন্তু দীর্ঘ 23 নভেম্বর থেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন এবং এই ভর্তি থাকার কারণে তিনি কিন্তু নানান রোগে আক্রান্ত ছিলেন বলে ওখানে ভর্তি ছিলেন এবং মানুষ জনমনে কিন্তু এক ধরনের প্রশ্ন অনেকদিন থেকেই থেকে গিয়েছিল যে উনি কেমন আছেন। তবে গতকালকে কিন্তু 30শে ডিসেম্বর ভোর 6টায় তাকে মৃত ঘোষণা করা হয় এবং সারাদিনের রাষ্ট্রীয়ভাবে কিন্তু তাকে 3 দিনের শোক প্রকাশ করে কিন্তু প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় 3 দিনের শোক প্রকাশ করেন এবং পাশাপাশি কিন্তু আজকের দিনটিকে তার জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য সাধারণ ছুটি ঘোষণা করেন। এই মুহূর্তে আমরা বিজয় সরণি যেই ফ্লাইওভারটি রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, যেখানে জনতা কিন্তু হেঁটে হেঁটে বিজয় সরণি ফ্লাইওভার দিকে হেঁটে হেঁটে কিন্তু মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে যাচ্ছে হাজার হাজার জনতা। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, যেখানে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে ঠিক বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু হেঁটে যাচ্ছেন এবং কেউ বা হচ্ছে গিয়ে আপনার পিকআপে চড়ে, আমরা দেখতে পাচ্ছি কেউ বা পিকআপে চড়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, কেউ বা এখানে আসলে উপস্থিত হয়েছেন হেঁটে উপস্থিত হচ্ছেন, কেউ নিজস্ব গাড়িতে, যেই যেভাবে পারছে আসলে ছুটে যাচ্ছেন। এই মুহূর্তে বিজয়নগরে বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু সবাই ছুটে যাচ্ছেন ঠিক মানিক মিয়া এভিনিউতে, যেখানে খালেদা জিয়ার আজকে জানাজা অনুষ্ঠিত হবে এবং এই উপলক্ষে কিন্তু আজকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এবং আমরা জেনে থাকবো তিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং দীর্ঘদিন ধরে কিন্তু তিনি 23 নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন এবং গতকালকে ভোর 6টায় কিন্তু তাকে মৃত ঘোষণা করা হয়।
এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি বিজয় সরণি এরিয়াতে কিন্তু আসলে হাজার হাজার জনতা কিন্তু ছুটে চলেছে ঠিক মানিক মিয়া এভিনিউতে, যেখানে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে বিজয় সরণি এরিয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা জেনেছি যে ফার্ম গেট, কারওয়ান বাজার এবং আসাদ গেটের যে রাস্তাগুলো রয়েছে এবং ঢাকা শহরের যতগুলো প্রবেশ মুখ রয়েছে আসলে ঠিক মানিক মিয়া এভিনিউর দিকে, সেই প্রবেশ মুখগুলো কিন্তু মানিক মিয়া এভিনিউর প্রবেশ মুখগুলোতে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার জনতা কিন্তু আসলে এগিয়ে চলেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে জনতা কিন্তু আসলে এখানে হেঁটে হেঁটে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য কিন্তু এই মানুষের দল এই মুহূর্তে ঠিক বিজয় সরণি যে ফ্লাইওভারটি রয়েছে তার উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা যদি জানি যে ঠিক ফার্ম গেট, কারওয়ান বাজার এবং আশেপাশের মানিক মিয়া এভিনিউর আশেপাশে যে প্রবেশ মুখগুলি রয়েছে প্রত্যেকটা মুখই কিন্তু আসলে জনতার দল এই মুহূর্তে লক্ষণীয়, কারণ সবাই কিন্তু আসলে এখানে অংশগ্রহণ করতে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার জানাজাতে। এবং এই তিনবারের প্রধানমন্ত্রীর প্রতি কিন্তু মানুষের এক ধরনের নিংড়ানো ভালোবাসা রয়েছে, যে ভালোবাসা আসলে মানুষকে এই জানাজায় অংশগ্রহণ করার জন্য আসলে উৎসুক করেছে। এবং সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষই কিন্তু আসলে হেঁটে হেঁটে তারা কিন্তু এগিয়ে চলেছে ঠিক জানাজা যেখানে অনুষ্ঠিত হবে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউর যেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজা যে মানিক মিয়া এভিনিউটি রয়েছে, সেই মানিক মিয়া এভিনিউতে কিন্তু এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার লাল পতাকা মোড়ানো কিন্তু আমরা কাফনের চিত্র আমরা দেখেছি যে ওখানে লাল আমাদের যে জাতীয় পতাকা রয়েছে লাল সবুজের পতাকায় মোড়ানো কিন্তু তাকে কফিনে কিন্তু তাকে রাখা হয়েছে ঠিক সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। এই মুহূর্তে কিন্তু সেখানে ছুটে যাচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া এভিনিউতে জানাজা অংশগ্রহণ করার জন্য কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে হেঁটে চলেছেন ঠিক বিজয় সরণি ফ্লাইওভারের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ঠিক বিজয় সরণি ফ্লাইওভার যেটি রয়েছে, তেজগাঁও লাভ রোড হয়ে যে রাস্তাটি আসলে মূলত মেগা প্রজেক্টের সাথে সংযুক্ত হয়েছে, সেই মেগা প্রজেক্টের সাথে যে সংযুক্ত হওয়ার যে রাস্তাটি, অর্থাৎ বিজয় সরণি ফ্লাইওভারটি থেকে যে রাস্তাটি গিয়ে সংসদ ভবনের সাথে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ এবং গণভবনের বিজয় সরণির যে রাস্তাটির সাথে সংযুক্ত হয়েছে, সেই রাস্তার ফ্লাইওভার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেখানে হাজার হাজার জনতা কিন্তু আসলে এই মুহূর্তে পায়ে হেঁটে কিন্তু তারা ছুটে চলেছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে। আমরা ঠিক জানবো যে ঠিক 2টা বাজে কিন্তু আসলে জানাজার নামাজ শুরু হবে এবং সেই কারণে কিন্তু আসলে মানুষ 1 ঘন্টা আগে থেকে যাচ্ছেন এবং এখানে কিন্তু জোহর নামাজ আদায় শেষে কিন্তু তাকে ঠিক 2টা বাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং অনুষ্ঠিত হওয়ার পর কিন্তু তাকে শহীদ জিয়া অর্থাৎ তার স্বামীর কবরের পাশে কিন্তু তাকে শায়িত করা হবে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিজয় সরণির যেই ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভার দিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে হাজার হাজার জনতা কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউর দিকে কিন্তু ছুটে চলেছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা কিন্তু এই বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু আসলে বাড্ডা, মহাখালী এবং তেজগাঁ থেকে কিন্তু তারা অংশগ্রহণ করার জন্য কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং মানিক মিয়া এভিনিউর দিকে কিন্তু এই জনতার দল এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিজয় সরণি ফ্লাইওভার থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
ঠিক বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু এই মুহূর্তে হাজার হাজার জনতা কিন্তু এগিয়ে যাচ্ছে ঠিক মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আবার এই মুহূর্তে লাইভটি দেখছেন সবাই আসলে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, যারা হচ্ছে কি যেন বা আরো বেশি ভিউ মানুষ দেখতে পায়। এই মুহূর্তে কিন্তু আমার ভিউয়ার্স লিমিট আসলে খুবই কম, আমার চ্যানেলটি খুবই নতুন একটি চ্যানেল, তাই সবাইকে অনুরোধ করব যেন সবাই সাবস্ক্রাইব করেন এবং আপডেট নিউজগুলো যেন আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করতে পারি। এই মুহূর্তে আমরা বিজয় সরণি এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখানে শত শত জনতা কিন্তু হেঁটে কিন্তু তারা পায়ে হেঁটে কিন্তু তারা মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে যাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিজয় সরণি এরিয়া থেকে কিন্তু মানুষ, জনতার দল কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু একত্রে ছুটে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য মানিক মিয়া এভিনিউর দিকে। আমরা যদি দেখি যে ঠিক বিজয় সরণির যে ফ্লাইওভারটি রয়েছে সেখান দিয়ে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে হেঁটে কিন্তু তারা নেমে আসছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং যারা আমার লাইভে সংযুক্ত রয়েছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে আরও দেখার সুযোগ করে দিন, যাতে করে আমি আমার আসলে নতুন একটি চ্যানেল বলে কিন্তু বেশি পরিমাণ মানুষ, আমার যে ভিউয়ার্স যে লিমিট রয়েছে সেই লিমিট কিন্তু অতিক্রান্ত হয়েছে, যার ফলে আমাকে ফেসবুক ইউটিউব আমাকে বলছে যেন আমি মোর সাবস্ক্রাইবার নেই। এই জন্য সবাইকে অনুরোধ করবো যেন আপনাদেরকে সবাইকে আপডেট নিউজ দেখাতে পারি, সেই জন্য সবাই সহযোগিতা করুন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং আরও বেশি মানুষ যেন এই ভিডিওটি দেখতে পারে সেই জন্য সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। এই মুহূর্তে আমরা বিজয় সরণি এরিয়া থেকে দেখানোর চেষ্টা করছি, যেখানে হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে ছুটে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য মানিক মিয়া এভিনিউর দিকে। আসলে নতুন একটি চ্যানেল হওয়ার কারণে কিন্তু ভিউয়ার্স লিমিট আসলে আমাকে বলছে যেন মোর সাবস্ক্রাইবার, আমাদের আসলে মোর সাবস্ক্রাইবার প্রয়োজন। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো যারা আমার লাইভটি দেখছেন দয়া করে বেশি ভিউয়ার্স, অর্থাৎ বেশি মানুষকে দেখার জন্য সুযোগ করে দিন। যে এই যে মানুষের দল, বেগম খালেদা জিয়ার প্রতি যে মানুষের ভালোবাসা, সেই ভালোবাসার যে প্রকাশ, সেই প্রকাশটিকে আসলে আমি মানুষকে দেখাতে চাই। এই জন্য বলবো যারা আমার এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে বেশি করে আমরা হচ্ছে গিয়ে মানুষকে দেখাতে পারি যে এই যে বেগম খালেদা জিয়ার প্রতি ভালোবাসা মানুষ প্রদর্শন করছে, এই ভালোবাসার কারণে কিন্তু আসলে এই মানুষ হেঁটে কিন্তু, পায়ে হেঁটে কিন্তু হাজার হাজার মানুষ এই মুহূর্তে বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু আসলে অংশগ্রহণ করতে এগিয়ে যাচ্ছেন ঠিক মানিক মিয়া এভিনিউর দিকে। সবাই কিন্তু আসলে দলে দলে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিজয় সরণি ফ্লাইওভার হয়ে কিন্তু হাজার হাজার জনতা কিন্তু মহাখালী, তেজগাঁও, বাড্ডা এবং আশেপাশের এলাকা থেকে কিন্তু এই মুহূর্তে ঠিক বিজয় সরণি ফ্লাইওভার দিয়ে নেমে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি viewers limit reached, get more subscribers to get more viewers the next time. এটা আমাকে বলছে ইউটিউব। যারা আমার লাইভটি সরাসরি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করুন, যাতে বেশি করে আমার বাংলাদেশের মানুষ দেখতে পায় যে আসলে বেগম খালেদা জিয়ার প্রতি যে মানুষের ভালোবাসা, সেই ভালোবাসায়, অকৃত্রিম ভালোবাসায় কিন্তু মানুষ এই মুহূর্তে হেঁটে হেঁটে কিন্তু এই প্রিয় নেত্রী জানাজায় অংশগ্রহণ করার জন্য এগিয়ে যাচ্ছেন। আমরা বিজয় সরণি ফ্লাইওভার থেকে কিন্তু দেখতে পাচ্ছি মানুষের দল। এই ছিল বিজয় সরণি ফ্লাইওভার থেকে সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। আমরা পরবর্তী আপডেট বেগম জিয়ার কবরস্থান এবং জানাজার অংশ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সেই প্রত্যাশা সবার প্রতি শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশা রেখে লাইভটি শেষ করছি। Imran, BD post, Bijoy Sarani flyover. এই জনতার দল কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার প্রতি এক ধরনের ভালোবাসার নিদর্শন, যিনি বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং এই দেশের আপসহীন একজন নেত্রী ছিলেন, যিনি তার দলীয় নেতৃবৃন্দের জন্য কিন্তু অনেক বেশি নিবেদিত ছিলেন এবং এই নিবেদিত থাকার কারণেই কিন্তু মূলত তিনি আজকে এই যে ভালোবাসা, মানুষের ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি, মানুষ পায়ে হেঁটে কিন্তু এগিয়ে যাচ্ছে মানিক মিয়া এভিনিউর দিকে। এবং এই কারণে কিন্তু আমরা এই কারণটিকে আমরা ব্যাখ্যা করব যে বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের যে অকৃত্রিম ভালোবাসা রয়েছে, মানুষের যে শ্রদ্ধা রয়েছে, সেই শ্রদ্ধাটি কিন্তু আমরা এই মুহূর্তে প্রকাশিত হতে দেখছি। কারণ দলে দলে কিন্তু সবাই মানিক মিয়া এভিনিউর দিকে ছুটে যাচ্ছে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি যত আসতে পারি।
সবাই কিন্তু ছুটে যাচ্ছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেদনে তার জানাজায় অংশগ্রহণ করে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করার জন্য কিন্তু সবাই এই মুহূর্তে ছুটে যাচ্ছেন মানিক মিয়া এভিনিউর দিকে। আমরা দেখানোর চেষ্টা করছি বিজয় সরণি এরিয়া থেকে আপনাদেরকে সরাসরি। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।